আপনার ক্রেডিবিলিটি নিয়ে আমার খানিকটা একটু দ্বিধা দ্বন্দ্ব আছে ডেভিড বার্গম্যানের ব্যাপারে একবার আন্তর্জাতিক অপরাধ চাইবেন আপনি সাক্ষী গিয়েছিলেন হ্যাঁ আদালতের সূত্র বলছে যে আপনি আসলে পুরো রায়টা না পড়েই ওইখানে একটা শাখে দিয়েছেন আমি জানি না কতটুকু সত্য ভাব ইত্যাদি আপনি আসলে ওই ডেভিড বার্গম্যান কি বলেছে বলছেন আইডিয়াও ছিল না আমি যদি অতীত ইতিহাসটা ধরি অর্থাৎ আপনার ক্রেডিবিলিটির বিষয়টাই ধরি তাহলে দেখা যাচ্ছে এরকম যে আপনি অনেক কিছু না জেনে মন্তব্য করেন আপনার মতো একজন শিক্ষক বাংলাদেশের অন্যতম দর্দনদের মতো একজন আমি আপনাকে মানবোই আপনার মতো একজন শিক্ষক গুণ্ন ও স্টอมডিকান হ্যারি কি বললো এটা আমার জানার কথা না আপনি যখন বলেন আপনি নিজের চোখে গুলি করতে দেখেছেন তখন সেটা অনেক গুরুত্ব থাকে এজ এ এবং আপনার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি বলেছেন যে এটাকে শত শত জটিল আপনি গলি জিনিস পরে যে যে আন্দোলনটি হলো আওয়ামী লীগদের দিকে আন্দোলন বলেই স্বীকার করেন আমরা এখন শেখ হাসিনার বক্তব্য দেখছি তিনি বারবার করে বলেছেন যে যদি তিনি সেন্ট মার্টিন আহ দেন যদি তিনি এয়ারবেস করতে দেন তিনি তিনি থাকতে এটি এই আন্দোলনের আগের কথা একই কথাই তো তিনি এখন আওয়ামী লীগ বলছে এটি কোন আন্দোলনই ছিল না এটি ছিল একটা ষড়যন্ত্র পাশ্চাত্যের পশ্চিমাদের একটি গভীর ষড়যন্ত্র বাংলাদেশের বঙ্গোপসাগরে তাদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাংলাদেশের ভূমিকে তারা একwidetilde যুদ্ধক্ষেত্র বানাতে চায় এই তো এই অভিযোগ এখন আমরা তো এর সত্যতাও দেখছি তাহলে কি মনে হয় আপনারা যে আসলে কোথাও কোনো গরমিল হয়েছে কিনা না হাসিনা সরকারের এটা জানেন বহু বছরের একটা প্রবণতা ছিল অস্বীকারের সংস্কৃতি মানে জনগণ একটা বিষয় আন্দোলন করছে সেটাকে চক্রান্ত বলা কিংবা মানে জনগণের যে genuin দাবিগুলি ছিল সেটা শ্রমিক হোক শিক্ষার্থী হোক নারী হোক কিংবা অন্য পেশাজীবী হোক সবকিছু অস্বীকার করার একটা প্রবণতা ধারাবাহিকতা ছিল একটা ষড়যন্ত্রের কথা যুক্তরাষ্ট্রের মতো সাম্রাজ্যবাদী দেশ কিংবা সাম্রাজ্যবাদী বিশ্ব কিংবা ধরেন ভারত চীন যারা শক্তিশালী পক্ষ তারা তো বিভিন্ন ধরনের সুযোগ তারা নেবে তাদের তো বিভিন্ন ধরনের যোগাযোগ আছে এখানে এখানে তাদের সাপোর্ট বেজ আছে সমর্থক গোষ্ঠী আছে সুতরাং তারা তো এগুলো নিতেই থাকবে কিন্তু সেটা যদি সেটা তারা নিচ্ছে বলে সেই সুযোগটা তারা গ্রহণ করছে বলে এই পুরো আন্দোলন এবং আন্দোলনের মধ্যে যে বিভৎস হত্যাকাণ্ড সেটা তো খানিজ হয়ে যাক শেখ হাসিনাকে তো জবাব দিতে হবে কেন তিনি এই হত্যাকাণ্ড করেছেন

একের পর মানে এটা হবে শেষ মাত্রা যে সময় এটা আঠারো উনিশ উনিশ এরকম যদিও আমি জাতিসংঘের যে মানবাধিকার রিপোর্টটা তারা দিয়েছে বাংলাদেশের এই আন্দোলনের ক্ষেত্রে যদিও সেটাকে আমি আসলে রিভার্ট করেছি এটাকে আমি বলেছি যে এটা কোনো ক্রেডিবিলিটি নাই ইনফ্যাক্ট এরকম একটা রিপোর্টের ভেতরেও আসলে এই গুলির কথাটা রামপুরা বা খিলগাঁও থেকে হয়েছে এমন দাবি তারাও করেনি হ্যাঁ

সেটা আঠারো বা উনিশ তারিখ যেটা ওনার কথার সাথে মেলে কিন্তু সেটা সাউন্ড গ্রেনেড গুলির কথা বলা নেই আসলে হ্যাঁ তো আকাশ থেকে জানালার দরজা থেকে কোনটা গুলি আর কোনটা সাউন্ড গ্রেনেড কিংবা কোনটা গ্যাস এইটা একটু নিশ্চিত হওয়াটা একটু কঠিনই বটে আমার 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 অবস্থান আর কি আমার অবস্থান আহ আমার আপনার আরেকটা কথা মনে আছে আর কি মানে যেই কারণে আপনার ক্রেডিবিলিটি নিয়েও আমার খানিকটা একটু দ্বিধাদ্বন্দ্ব আছে উইথ ডিউ এসফেক্ট আমি বলতে চাই ডেভিড বার্গম্যানের ব্যাপারে একবার আন্তর্জাতিক অবরোধ ট্রাইব্যুনাল আপনি সম্বত গিয়েছিলেন হ্যাঁ আদালতের সূত্র বলছে যে আপনি না ওখানে একটা আছে যে আপনি আসলে ওই ডেভিড বার্গম্যান কি কোনো আইডিয়াও ছিল না আমি যদি অতি ইতিহাসটা ধরি অর্থাৎ আপনার ক্রেডিবিলিটির বিষয়টাই ধরি তাহলে দেখা যাচ্ছে এরকম যে আপনি অনেক কিছু না জেনে মন্তব্য করেন আমি ওই দৃঢ় বলছি চার্জিং ইউ এটা আমার একটা অভিমত আপনি জবাব দিতে পারেন এক নম্বর কথা আপনি পুরো বক্তব্যের ভেতরে বারবার বলেছেন যে শেখ হাসিনাকে জবাব দিতে হবে কেন ফুল করেছে কিন্তু আমরা আজকেও দেখলাম এটা খুব একটা লেটেস্ট বক্তব্য সেটা হচ্ছে যে এই যে অবৈধ দখলদার সরকারের যে একজন উপদেষ্টা তথ্য উপদেষ্টা তিনি বলছেন যে এটা একটা রেজিম চেঞ্জ আন্দোলন ছিল এটা আগে থেকেই একটা চক্রান্ত শব্দটা বলেনি তিনি আরেকজন সমন্বয় হাসিব আল ইসলাম তাকে আমরা টিভিতে বলতে শুনেছি যে যদি পুলিশকে না মারা হতো যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো তাহলে আন্দোলনটা সফল হতো না এছাড়াও আমরা বিএনপির বেশ কিছু নেতাদেরকে দেখেছি বিশেষ করে বরিশালের এক বিএনপি নেতাকে আমরা বলতে শুনেছি যে পুলিশকে হত্যার পেছনে তাদের একটা বড় ধরনের হাত ছিল এবং এইটা যদি না করা হতো তাহলে আসলে এই আন্দোলনটা তাদের ভাষাতে সফল হতো না আপনি আপনার বক্তব্যে এটাও বলেছেন যে শেখ হাসিনার পদত্যাগ করা যাওয়ার পর অনেকে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবে কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন পদত্যাগপত্র পাওয়া যায়নি সুপ্রিম কোর্টের একশো ছয় নম্বর অনুচ্ছেদ মোতাবেক যেই কাগজটা আনা হয়েছে সেটাকে চ্যালেঞ্জও করা হয়েছে যে চ্যালেঞ্জের কাগজপত্র কোর্ট দেখাতে পারেনি তবে আপনি কিসের ভিত্তিতে माननीय প্রধানমন্ত্রী পদত্বে করেছেন এটা একটু আমার কৌতূহল কারণ আপনার লেখালেখির সাথে আমি একটা দীর্ঘ সময় ধরে পরিচিত আপনার কর্মকাণ্ডের প্রতি আমার এক ধরনের শ্রদ্ধা আছে আপনার অনেক ডিমত আমি করি আপনার অনেক বিরোধিতা আমি করি কিন্তু আপনার অনেক কর্মকাণ্ডের সাথে আমার একদম একমত আছে বিশেষ করে বাংলাদেশের তেল গ্যাস খনিজ সম্পদের ব্যাপারে আপনার যেই আগ্রহ সেই বা আপনি যেই কাজগুলো করছেন অনেকেই বলে যে আপনি পশ্চিমাদের একজন লোক কিন্তু আমি এটা কখনোই মানতে চাই না আমি মনে করি যে ব্যক্তিগত সমস্ত স্বার্থে আপনি কাজটা করেন কিন্তু সেখানে আমার আমার বিরোধিতা আছে কিন্তু একটা জিনিস জানার ইচ্ছা আমি জানি আপনি যদি লিখে থাকেন তাহলে নিশ্চয়ই সেটা জবাব আমরা জানবো সেটা হচ্ছে যে আহ এই যে এক নাকি একটা বৈঠকে একটা পাশ সাত হাজার কোটি টাকা এক্সট্রা যেটা ডিপসিতে এক্সিলেন্ট এনার্জি কে দেওয়া হলো যেটা আমরা দেখলাম যে এক্সিলেন্ট এনার্জি

আমাদের সকলেরই খুবই প্রশ্ন এবং এর আগে আপনি এরকম আন্দোলন নিজের শারীরিক অঙ্গহানিও হয়েছে যেটার জন্য আমরা আমি ফেসবুকে ব্যক্তিগত লিখেছিলাম যেটার জন্য আমি ব্যথিত হয়েছিলাম যতই আপনার বিরোধিতা নানান জায়গায় করেছি কিন্তু আপনি ব্যক্তিগত ভাবে কোথাও আহত আক্রান্ত বোধ হলে সেটা আমাদের জন্য কনসার্নের কিন্তু বিষয়টা যেটা হচ্ছে যে আপনি এখানে যে তথ্যগুলো দিলেন সেই তথ্যগুলোর মধ্যে আমার অনেক প্রশ্ন যেমন আমি অলরেডি করেছি এবং আরেকটা ব্যাপার যেটা হয়েছে যে আপনি যে খুনের দায়টা মাননীয় প্রধানমন্ত্রীর উপর দিতে যাচ্ছেন আমি একটু সিরিয়াসলি জানতে চাই যে এগুলো তো খুবই সাবজুরিজ একটা ম্যাটার এরকম একটা সাবজুরিজ ম্যাটারে আপনার মতো এরকম একদম অসাধারণ একজন ইকোনমিক্স একজন টিচার তিনি কিভাবে বলেন যে প্রধানমন্ত্রীকেই সমস্ত খুনের দায়টা নিতে হবে এবং এই যে ওপেন স্টেটমেন্ট দিচ্ছে এই এই জঙ্গিরা বা ছাত্র বেশি জঙ্গি যাদেরকে আমি জঙ্গি বলি এরা এদের ব্যাপারে আপনার কোন বক্তব্য নেই এদেরকে আপনি ছাত্র বলেই বারবার বলছেন এবং এরা ওপেনলি বলার পরেও আপনি তাদেরকে কোনোভাবে বলছেন না দায়টা তাদেরকে নিতে হবে আমি সেই সময়টাতে আপনার চেন্নাইতে ছিলাম আমার মায়ের চিকিৎসার জন্য আমার বিরুদ্ধে এখনো পর্যন্ত আঠারোটা হত্যা মামলা হয়েছে গণহত্যার মামলা হয়েছে আপনি এটা নিয়ে দেখেছি আপনি এটা নিয়ে সরব হয়েছেন বলেছেন কিন্তু এই যে একটা আপনি বারবার স্বৈরাচার বলছেন স্বৈরাচারের কথা বলছেন এই যে শিক্ষকদেরকে অপমান করা পদ থেকে বাধ্য করা হত্যা করা জবাই করা রাস্তার মধ্যে পেটানো কেউ আওয়ামী সমর্থন করেছে কদিন আগে দুজন শিক্ষক সরি দুজন টি আপনার অভিনেতা সিদ্দিককে কে মেরেছে তারপরে একটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্য দিয়ে গেছি বা যাচ্ছে দেশ আমি আসলে এটাও জানতে চাই যে স্বৈরাচারটা ঠিক কোনটা করলে বা স্বৈরাচার একটা সুনির্দিষ্ট টাইম ফ্রেম আছে কিনা যে এতদিন পর্যন্ত করলে সেটা স্বৈরাচার হয় আমার এগুলো একটু জানার ইচ্ছা বিকজ আমি আগেই বলেছি যে না না শেষ আমার প্রশ্ন শেষ আমার প্রশ্ন শেষ প্রশ্ন শেষ এবং আমি এটাও বলে রাখি যে আপনাদের যে সর্বজন কথা আন্দোলন সংগ্রাম করেছেন আমিও আপনার সঙ্গে দু মিছিল মিটিং এ ছিলাম এখন কিন্তু এখন যখন সত্যি সত্যি সাম্রাজ্যবাদ আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট চোখের সামনে দৃশ্যমান একটু আপনারা করছেন না কেন স্যার এটার তো কথাটা তো ঠিক হলো টু শব্দ করছেন না মানে আপনারা যে সমস্ত সমস্যাগুলো কথা বললেন এগুলো বলেছি আমরা আজকেও একটা লেখা প্রকাশিত হয়েছে প্রথম আলোতে সেইখানে এইসব বিষয়গুলো আমি তুলেছি টু শব্দ করছি না এই কথাটা তো খুবই ভুল অভিযোগ জেনে শুনে তারপরে বলতে হবে কারণ আগে যে সমস্ত সমস্যাগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি সেগুলির ব্যাপারে এখনো আমরা কথা বলছি কারণ আমরা যে বৈষম্যহীন বাংলাদেশের কথা বলা হয়েছে তার থেকে বাংলাদেশ এখনো অনেক যাই হোক নিজুমকে ধন্যবাদ অনেকগুলো বিষয় বলেছেন এগুলি প্রশ্ন করলে উত্তর দিতে সহজ হয় বা বিষয়গুলো পরিষ্কার করা যায় প্রথমে আমি বলি যে তথ্য না জেনে কথা বলা এটা আমি সবসময় চেষ্টা করি যে যথাযথভাবে তথ্য জেনে তারপরে কথা বলা সেটা কোনো কোনো ক্ষেত্রে তার ঘাটতি থাকতে পারে কিন্তু আমি এখন পর্যন্ত

সহানুভূতি ছিল যেহেতু তিনি যুক্ত ছিলেন ডেভিড ব্যাপারটা হচ্ছে তিনি আহ শহীদের সংখ্যা এবং বিচার প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন উত্থাপন করছে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেই ডেভিড বাদম্যান এখনো ইন্টারন্যাশনাল কোর্ট ট্রাইব্যুনাল যেটা আছে যারা শেখ হাসিনা বিচার করতে যাচ্ছে তাদেরও কনসিস্টেন্সি কিংবা ভুল ভ্রান্তি সেগুলো নিয়ে এখন আবার ডেভিড বাগম্যান লিখছে কাজে ডেভিড বাগম্যানের এই ভূমিকাটা নতুন ছিল তো ডেভিড বাগম্যানের ব্যাপারে যেটা মনে হয়েছিল তখন যে তিনি কোথায় যুদ্ধ করার তিনি পক্ষে কথা বলছেন তো তার ব্যাপারে আমার আস্থাটা তৈরি হয়েছিল কারণ তিনি প্রথম গণহত্যা নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করেছিলেন এবং সেখানে ঘটনাক্রমে আমিও যুক্ত ছিলাম এবং আমি অভিনয় করেছিলাম একজন শহীদ প্রতিষ্ঠা ওই সময় থেকে ডেভিড বাগানের সুতরাং ডেভিড বাগানের ব্যাপারে আমার একটা কনফিডেন্স ছিল যে অন্তত যুদ্ধাপরাধের পক্ষে তার হল যে একটা সাংবাদিকতা অবজেক্টিভ সাংবাদিকতার জন্য প্রশ্ন তুলেছে সেইটা আদালত তাকে তার বিরুদ্ধে শাস্তি দিয়েছিল তাকে দাঁড় করিয়ে রেখেছিল সেইটা ব্যাপারে একটা সিগনেচার ক্যাম্পেইন হয় যেটা ঠিক হচ্ছে না যে একজনের মতামতের জন্য তাকে কেন শাস্তি দেওয়া তখন সেই সিগনেচার ক্যাম্পেইনে আমিও পঞ্চাশ ষাট জনের মতো ছিল তার মধ্যে আমিও ছিলাম সেটাকে আদালত আমার আমাদেরকে ধরা হয় এবং আমাদেরকে তখন হাজির করে আসে এবং সেখানে আদালত আমাকে জিজ্ঞাসাও করেন যে কি কারণে আপনি এটা করলেন তখন আমি ডেভিড বার্গম্যানের ভূমিকা এবং আমি কি ভেবে সেটা করেছি সেগুলি খুব স্পষ্ট ভাবে বলেছিলাম তো যাই সেটা একটা আরেকটা আপনি যেটা বললেন যে হেলিকপ্টার থেকে কি ফেলেছে না এটা আমি সমরাষ্ট্র বিশেষজ্ঞ না ওইখান থেকে কি ফেলা হয়েছে সেটা তো আমি যাই না কিন্তু খুবই আহ খুবই এমন কিছু জিনিস ফেলা হচ্ছে যেটা খুবই বিষাক্ত এবং সাথে সাথে সেটা বিরাট হতে পারে কিন্তু সাথে সাথে সেখানে হতাহত হয়েছে এবং তারা ওইখানে যারা উপস্থিত ছিল তাদের সাক্ষ্য আমি পেয়েছি তাদের সাথে কথা হয়েছি হতাহত হয়েছে হেলিকপ্টার থেকে এই ধরনের অপারেশন এটা আমরা বাংলাদেশের ইতিহাসে আলোচনা দেখি এবং একটা পর্যায়ে এমন হয়েছিল যে শিক্ষার্থীদের যে আন্দোলন হচ্ছিল সেখানে পুলিশ সেখানে না পেরে ছাদে চলে গেছিলো এবং হেলিকপ্টার থেকে নিয়ে তাদেরকে সেখান থেকে রেসকিউ করা হয়েছে তো এইরকম একটা পরিস্থিতি এবং শেখ হাসিনাকে যে আমি দায়ী করি বলছি যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি যিনি রাষ্ট্রের প্রধান দায়িত্বে থাকেন তাকেই তো দায়িত্ব নিতে এখন তিনি যদি এমন হয় তিনি যদি বলেন যে এটা আমরা আগে সব সময় শুনেছি এখন এই ধরনের কথা শুনছি যে এটা একটা চক্রান্ত এটা বিএনপি জামাত করেছে এটা আমি সারাক্ষণ শুনতাম যখনই কোনো ঘটনা ঘটতো তখন আমরা শুনতাম বিএনপি জামাত যদি করেও থাকে এই ঘটনাগুলো সেটা দমন করার জন্য তো রাষ্ট্রযন্ত্রের নানা রকম বাহিনী আছে তাদের গোয়েন্দা সংস্থা আছে তাদের বাহিনী আছে তাদের মিডিয়া আছে মিডিয়া তো তাদের নিয়ন্ত্রণেই ছিল তো এই সমস্ত জিনিসগুলো তার মানে যেই করুক না কেন এটার দায়িত্ব যেমন যে কোনো যে একজন কৃষক যদি ভালো ফলন করে তার কৃতিত্ব যেমন প্রধানমন্ত্রীর কাছে যায় এবং গেছে অনেক সময় আমরা প্রধানমন্ত্রীর অনেক সময় শুনেছি যে কৃষি উৎপাদন ভালো হয়েছে মাঝে উৎপাদন ভালো হয়েছে সেটার কৃতিত্ব যদি তার কাছে যায় তাহলে সেই সময় দেশে যা যা ঘটবে যদি খারাপ কিছু ঘটে সেটার দায়িত্ব তো তাকেই নিতে হবে এবং তাকে সেটা ব্যাখ্যা করতে হবে এখন অস্বীকার করার যে প্রবণতাটা এইটা কোনো সমাধান না এটা প্রবণ স্বীকার করে যদি তার ভুল হয়ে থাকে ভুলটাকেও স্বীকার করে এটা এটা হচ্ছে রাজনৈতিক ভাষা সেইভাবে অগ্রসর হওয়া এখন স্যার আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত এটা যতই ষড়যন্ত্র হোক না কেন যেহেতু সরকারে আওয়ামী লীগ ছিল সেখানেও কি সম্পূর্ণ প্রশ্ন ছিল সুলতানাবা জি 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 যেমনটা বলছেন আমার কিছু সম্পূর্ণ বক্তব্য ছিল হ্যাঁ বক্তব্যের শুরুতে কিন্তু আনুভাই এই কথাটা পরিষ্কার করে বলেছেন আমি যদি ভুল না করে থাকি যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে আর এখন বক্তব্যটা দিলেন তিনি বলেছেন ইয়েস আমি সমরাস্ত্র বিশেষজ্ঞ নই আমি জানি না এক্সাক্টলি কি ফেলা হয়েছে আমি একটা লিডিং লিড করেছি আমি বলেছি সাউন্ড গ্রেনেড আনুভাই সেটাকে লিড গ্র্যাপ করেছে এবং তিনি বলেছেন হ্যাঁ এটা বিষাক্ত একটাই ছিল

এখন তারা কি পানির জন্য এখন আলটিমেটলি ব্যাপারটা যেহেতু এখন আপনার একটা কথা রেফারেন্স হিসেবে ভবিষ্যতে ব্যবহার হতে পারে এই কারণে আমি আসলে জিনিসটাকে টানছি আবার আমার টানা এই বিষয় নিয়ে টানার ইচ্ছা ছিল না পরবর্তীকালে অস্ত্র ছিল কিনা আমি অত পক্ষে বলতে পারি না আমি তো ওখানে ছিলাম না পক্ষে বলা খুবই একটা কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে যে আহ প্রধান থাকবেন তাকে দায়টা নিতে হবে উনিশশো একাত্তর সালে

শেখ মুজিব বা আতাজুদ্দিন আহমেদ বা সৈয়দ কিছু দায়ী করেন সেরকম দায়ীটা হচ্ছে এখন যারা আন্দোলনে ছিল তাদেরকে আপনার নতুন রাষ্ট্র গঠিত হলো মার্চে নতুন একটা রাষ্ট্র হলো না ছাব্বিশে মার্চে নতুন রাষ্ট্র হয়েছে কিন্তু সেটা এপ্রিলের সরকার গঠন করা হলো অস্বীকার করতে পারি না কিন্তু পাকিস্তানে যারা

কারণ প্রকাশ্যে এসে টিভিতে বলছে যে আমরা হত্যা করেছি যিনি সমন্বয়ক অন্যতম প্রধান সমন্বয়ক তিনি বলছেন যে আমি হত্যা করেছি আমরা এমনও দেখেছি আমরা এমনও এটা দেখেছি যে এই হত্যাকাণ্ডের সময় একটা মিছিল যাচ্ছে পুলিশ হচ্ছে একদম আলাদা একটা জায়গাতে হঠাৎ করে দুটা ছেলে লুট মানে দুম করে পড়ে গেল আমরা সাইপারের কথা বলেছি ফলে এই পুরো ব্যাপারটা যেটা একটা সুষ্ঠু তদন্ত হতে পারতো এটা নিয়ে কথা বলা হতো পুরো দায়টা চাপিয়ে দেওয়া হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে এবং বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের সংবিধানে কিন্তু এখন অন্তর্বর্তী সরকার বলেও কিছু নাই আসলে হ্যাঁ কাগজে কলমে এবং বাংলাদেশের সংবিধানকে যদি আমরা মানতে যাই তাহলে এখনো প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত মানে এটা আমরা এটা অনেকে মানে কিংবা না মানে না আমার সংবিধান অনুযায়ী আমি আমি এটা বলতে চাই আপনাকে এই কথাগুলো বলবার একটা শুনে কিছু কারণ আছে অন্য কেউ আমি এই আলাপটা তুলতাম না কারণ আমি জানি যে আপনি কতটুকু ভয়ঙ্কর বিরোধী এই স্বাধীনতা বিরোধী চক্রদের বিরুদ্ধে আমার জানা আছে ব্যক্তিগত ভাবে ফলে ওই সাহসটা নিয়ে আমি কথাটা বলতে পারি কিন্তু আমার কাছে মনে হয় যে এই খুনের দায়টা তার উপরে যেভাবে চাপাচ্ছেন এইটা প্রপোর্শনেট না এটা ডিসপ্রপোর্শনেট এবং অনুচিত এবং আমি মনে করি যে এটা বিচার আপনি যেটা নিয়ে আজকে প্রশ্ন রেজ করেছেন ফেসবুকে যে এতগুলো মানুষকে আপনার দায়ী এতগুলো মানুষের নাম দিয়ে দেওয়া হচ্ছে দুই হাজার তিন হাজার চার হাজার আমি দেখেছি ফেসবুকে আপনি লিখেছেন তাহলে তো ব্যাপারটা এরকমই দাঁড়ালো যে আমি গর্ব করতে একজন কে দিলাম তাহলে একজন আসামি বললাম না আমরা সম্মনদের কাছ থেকে আমি ধরে নিলাম যে প্রধানমন্ত্রী হিসেবে তিনি এইভাবে সামলাতে পারবেন ওইভাবে সামলাতে পারবেন এটা আপনি মিন করতে চাইছেন কিন্তু আমরা কি এখন পর্যন্ত দেখেছি এই উপদেষ্টাদের কেউ একজন এই খুন এর আসামি হয়েছে যেহেতু তারাও জড়িত থাকতে পারে বলে মনে হয় তাহলে এই যে তাদের শক্তি প্রদর্শন ক্ষমতাতে আছে বলে তারা আমরা আসামি হচ্ছে না এটা কি স্বেচ্ছাচাৰমূলক বা নিবর্তনমূলক কাজ হচ্ছে না যে এই নিবর্তনমূলক কাজের ব্যাপারে what is your take

আপনার মুক্তিযুদ্ধ সময় থানা আক্রমণ হয়নি ততটা ঠিক মুক্তিযুদ্ধের সময় যারা ভেতরে বিভিন্ন বাহিনী ছিল মুক্তিযুদ্ধ তো একটা ছিল তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে যে স্বাধীন বাংলা সরকার যেটা আর ভেতরে অনেক বাহিনী ছিল যে কাদের সিডিগি থেকে শুরু করে অনেক আইছিল তো তাদের যে সমস্ত গুলো পাওয়া যায় সেখানে তারা অনেক থানা দখল করেছেন পবে সেখান থেকে কষ্ট হয়েছে কষ্ট তারা যুদ্ধ করেছে সময় এটা থানা তখন স্যার স্যার এটার মধ্যে পার্থক্য এটা ছিল ঢাকায় কেন্দ্রীভূত

গণ আন্দোলন আইন মেনে হয় না মুক্তিযুদ্ধ বাংলাদেশের যত গণভূতান হয়েছে কোনটাই আইন মেনে তো হয় না আইন মেনে তো হয় এটা জনগণের যদি অংশগ্রহণটা সেই মাত্রায় আসে এবং তাদের ক্ষোভ এবং ক্রোধ যদি মাত্রায় যায় তাহলে তার একটা প্রকাশ ঘটে সেটা তো আইন মেনে হবে পরে সেটা আইনি প্রক্রিয়া নিয়ে আসতে হয় এবং তদন্তের কথা যেটা বললেন সেটা শেখ হাসিনার সময় সেটা আবুল সাহেব করলে তো হবে না কিন্তু সব শব্দে ততদিনে ততদিনে দিনে তো এত এত এই সবকিছুকে এরকম অস্বীকার করার কারণে বাংলাদেশে কোনো অগ্রগতি হয় মানে বাংলাদেশে যদি কালচারটা থাকতো যেমন এই যে এখন যারা ছাত্ররা আমরা বিভিন্ন জায়গায় দেখছি যেটা নিয়ে আমি আজকেও লিখেছি এই যে মব ভায়োলেন্স কিংবা বিভিন্ন জায়গায় আক্রমণ সেই এবং ক্ষমতার বলে বিভিন্ন জায়গায় দখল টখল ইত্যাদি এই কালচারটা তো আজকের মতন আসে নাই এখন একটা আক্ষেপের বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষের হতাশার বিষয় হচ্ছে যে ওই ধারাবাহিকতাটা রয়ে গেছে মনে হচ্ছে যে এই কাজগুলো যে এটা আপনারা হয়তো আপনাদের চোখে পড়েনি কিংবা আপনাদের মনোযোগের মধ্যে আসেনি এই কাজগুলোই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ এবং তারা বিভিন্ন জনের নাম নিয়ে দখল করা উচ্ছেদ করা এই সমস্ত কাজগুলো করত এবং সেখানে যে ক্যাগিং করা এই কালচারটা ওই সময় তৈরি হচ্ছে আসলে যেটা আমার আমার নিজের একটা মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে আহ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসা করে তার সাথে তো আরো অনেকগুলো দল ছিল এবং এমন বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটে তারা জিতেছিলেন তাদের পক্ষে খুবই একটা ভালো সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াকে দাঁড়া সেটা উল্টো যেটা দেখা গেল যে প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়ে একেবারে একটা সমস্ত কোনো প্রতিষ্ঠানই আর অবশিষ্ট ছিল এখন যেটা হয়েছে জুলাই এই পরে যেটা হয়েছে ওই ওই ধারাবাহিকতা থেকে আমরা এখনো বেরোতে পারি সেটা একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করছে এবং কঠিন অবস্থা তৈরি করছে এবং আমাদেরও এখনো এই কথাগুলো বলতে হচ্ছে এবং এখনো আমরা যখন কথা বলি তখন কথা বলতাম তখন আমাদের বলা হইতো যে আমরা বিএনপি যে আমাদের পক্ষে কথা বলছি এখন যেটা বলা হচ্ছে তখন বলা হচ্ছে যে আমার আওয়ামী লীগের পক্ষে কথা বলছি তো এইগুলি সত্য কথা কেউ শুনতে চায় না সেটা একটা সমস্যা আর নিজেদের যে আত্মপর্যালোচনা কিংবা আত্মসমালোচনা কিংবা নিজেদের ভুল স্বীকার করে নিজেদের সংশোধন করার চেষ্টা এই সংস্কৃতির এই ন্যূনতম দিকগুলি যদি থাকতো আজকে চিন্তা করেন যে শেখ হাসিনা যদি দুই হাজার চোদ্দ আঠারো পার করেও যদি একটা নির্বাচন মোটামুটি করতেন তিনি রঞ্জু তাহলে তো তাকে পালাইতে হইতাম তিনি পদত্যাগ করেছেন করেন না এই এই যে আইনি বিতর্ক বিশ্ব মঞ্জুদার তুললেন ওগুলো নিয়ে তো কথা বলার কিছু আমি তো পালগ কত দেখি নাই কিন্তু তিনি তো দেশ থেকে চলে গেছেন দায়িত্ব ছেড়ে চলে গেছেন এবং সেই না এবং এই যে প্রধানমন্ত্রী হইতো যে তার সিট কম থাকত বিরোধী দল থাকতো এই যে প্রতিষ্ঠানিক প্রক্রিয়াকে অবজ্ঞা করা এবং একচ্ছত্র ক্ষমতা রাখা ক্ষমতা ছিল স্থায়ী করার যে জন্য ধর্মীয় গোষ্ঠীগুলিকে ব্যবহার করা হেফাজতকে কোলের মধ্যে নিয়ে আসা এই প্রক্রিয়ারই ফলাফল তো আমরা এখন পাচ্ছি এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমার লেখা আছে এবং আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে এগুলো নিয়ে অনেক কর্মসূচি রয়েছে তারা যে বিভিন্ন জায়গায় ভাঙচুর করছে মাজার মন্দির এবং বিভিন্ন হিন্দু সংখ্যালঘিষ্ঠ মানে মুসলিমদের মধ্যে সংখ্যালঘিষ্ঠ যারা আহমেদিয়া এবং না মাজার পন্থী যারা তরিকা পন্থী যারা তাদের উপর যে সমস্ত আক্রমণ হচ্ছে এগুলি নিয়ে আমাদের অনেক কর্মসূচি এর মধ্যে রয়েছে সেটা আওয়ামী লীগের সময় যেমন

এবং এই প্রথমেই নড়াচড়ার সাথে সাথে তো আর কর্মসূচি একটু কথাবার্তা হচ্ছে আমরা কর্মসূচি দিয়ে দিচ্ছি তা তো এবং শেখ হাসিনার সময় সর্বশেষ আপনি ধরেন মার্চ দুই ফেব্রুয়ারি মার্চ এপ্রিল সেই পত্র পত্রপত্রিকা যদি দেখেন তাহলে দেখবেন যে অ্যাকসন মোবিল বলে মার্কিন কোম্পানি সেই মার্কিন কোম্পানি বাংলাদেশের বঙ্গোপসাগরের যতগুলো ব্লক আছে পনেরোটা ব্লক সেই পনেরোটা ব্লকই তারা নিতে আগ্রহ প্রকাশ করেছে শেখ হাসিনা স্যার দেখা করে এবং জ্বালানি মন্ত্রণালয় তারা তাদের সুবিধা মতো এবং তাদের চাহিদা মতো প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্টের দলিল করছে এমন ভাবে সেই সময় আমার লেখা আছে যে তারা এই যে যে করছে রিভাইস করছে আরো বেশি সুবিধা দিয়ে সুবিধা মানে তাদের প্রফিটের অংশ বেশি থাকবে তাদের রপ্তানির সুবিধা থাকবে তাদের যে কর্তৃত্বের মধ্যে অধিকারিক মানে ম্যানেজারিয়াল যে কর্তৃত্ব সেটা বেশি থাকবে এগুলো কিন্তু তখন হয়েছিল এবং শেখ মার্কিন যুক্তরাষ্ট্রে মার্কিন কোম্পানিগুলো যে দাবি করছিল সেগুলোর ব্যাপারে তার আপত্তি ছিল না সেই সময় পত্রপত্রিকায় আসছে যে সরকার নীতিগতভাবে এগুলির ব্যাপারে চিন্তা ভাবনা করছে নসরুল হামিদ নিজে বলেছেন এবং জ্বালানি মন্ত্রণালয় সম্পূর্ণভাবে প্রস্তুত ছিল মানে আর কিছুদিন ক্ষমতায় থাকলে আমরা হয়তো দেখতাম যে মার্কিন কোম্পানির হাতে এই ব্লকগুলো আছে